এটি হচ্ছে আয়ানের ক্লাসরুমের সামনের অংশ। রুমের সামনেই মিনা কার্টুনের একটি ছবি আঁকা। এই ছবিটা আয়ানের খুবই পছন্দের। সে স্কুলে এসে ক্লাসরুমে যাওয়ার কিছুক্ষণ পরেই দরজার সামনে এসে এই ছবিটি খুব মনোযোগ দিয়ে দেখে। কিছু সময় বাহিরে দাঁড়ায়, তারপর আবার ক্লাসরুমে চলে যায়। আয়ান প্রতিদিন স্কুলে আসে না, মাঝে মাঝে স্কুলে আসে। যেদিনই সে স্কুলে আসে সেদিনই সে এই ছবিটা দেখে। তার ক্লাসরুমের সামনে টবে কিছু ফুল গাছ আছে। স্কুলের ছেলেমেয়েরাই এই গাছগুলি লাগিয়েছে, তবে যত্নের অভাবে কিছু গাছ মরে গেছে। আয়ান প্রতিদিন তার স্কুল ব্যাগে করে খাবার পানি নিয়ে আসে। সেই পানি এই গাছে আয়ান নিজেই দেয়। আয়ান নিজেই গাছে পানি দিতে পারে। আসো আসো। ছবিটা সে খুব মনোযোগ দিয়েই দেখে। কি আছে এই ছবির মধ্যে জানি না, তবে সে খুব পছন্দ করে। উঁচু হয়ে নিচু হয়ে কাছে গিয়ে দূরে গিয়ে এই ছবিটাই সে দেখে। কিছুক্ষণ পরপরই বাহিরে এসে তারপর ছবিটা দেখে আবার ক্লাসরুমে চলে যায়। এই হচ্ছে আয়ানের ক্লাসরুম। ক্লাসরুমে কোনো চেয়ার টেবিল নেই, সবাই নিচে বসে ওই যে ছোট ছোট টুলগুলো তার উপরে বই খাতা রেখে লেখাপড়া করে। যাও, ওই যে ওই মাছটা ওঠো, মাছের কাছে যাও। আয়ান। ক্লাসরুমে বিভিন্ন খেলনা আছে, সেই খেলনা নিয়ে বাচ্চারা খেলে। আয়ান কারোর সাথে মিশতে পারে না, তাই বেশিরভাগ সময় সে একা একাই শুয়ে বসে থাকে, খেলনা নিয়ে খেলে। এই ধরনের বাচ্চারা আসলে সব বাচ্চাদের সাথে মিশতে পারে না, তাই সে একা একাই বেশিরভাগ সময় থাকে। এদের জন্য আসলে বরিশালে ওই রকম কোনো ভালো স্কুল নেই। ওঠো আয়ান, উঠে বসো।
অন্য বাচ্চারা খেলছে, কিন্তু সে ঠিকই একা বসে আছে। আর ওই যে তার পছন্দের ছবি দেখা, তাই সে দেখে।